হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও রান্নার নয়, আমি এমন একটা জিনিস দেখাবো হয়তো আপনারা কোনোদিনও দেখেননি। কুমড়ো গাছ আমরা অনেকেই দেখেছি, কিন্তু আমার বাড়িতে এমনই একটি গাছ হয়েছে, আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি। কেননা আমার রান্নার ভিডিও। এ দেখেন কুমড়ো হয়েছে, একটা গাছে দু রকম লতা। এই দিকের লতাটা চিকন আর আর একদিকে লতাটা হয়তো আমরা কোনো দিনও দেখিনি, আপনাদের দেখাবো। কুমড়ো গাছটা উঠেছে মাটির দেওয়ালের উপর, টালির চাল। আমি সম্পূর্ণভাবে হয়তো দেখাতে পারবো না, তো যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। এটা গোড়া, এই দেখেন এমনই দৃশ্য। ওই দিকটা তো আমি প্রথমেই দেখালাম যে চিকন, আর একটা গাছে দু রকম লতা। এই দেখেন এই দিককার লতাটা হয়তো আমি কতটা দেখাতে পারছি আপনাদের সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই লতাটা কতটা সুন্দর লাগছে দেখুন। একটি গাছে দু রকম লতা, দেখেছেন লতাটা কেমন দেখেন। এটাতেও কুমড়ো আছে, কুমড়ো জালিটা ভিডিও বানানোর সময় ভেঙে গেল। এই দেখেন কুমড়োর লতাটা, দেখেছেন? এ দেখেন একটা কুমড়োর জালি। তো এইভাবে লতা কে কে দেখেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার বাড়িতে হয়েছে, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। মেন লতা এইটা, এটা গাছের গোড়া, এটা টালির চালে উঠেছে। এই দিকটা ওই মোটা লতাটা, আর অন্য দিকটাও আমি প্রথম থেকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এটা তো চালের উপর আছে, হয়তো সম্পূর্ণটা দেখাতে পারছি না। এ দেখেন, এ দেখেন কতটা চিকন, দেখেন এটা, এটাতে ফুল আছে, এটাতেও জালি আছে, এখানে একটা জালি।
আবারও একবার দেখাচ্ছি এই সাইডটা, দেখেন কতটা মোটা। এখানে ফুল আছে অনেক। এই দেখেন, আবারও আর একবার দেখিয়ে দিলাম লতাটা, দেখেছেন কতটা সুন্দর। আল্লাহ কত রকমই বা সৃষ্টি করতে পারে, একই গাছে দুই রকম লতা। আমার বাড়িতে অনেকই গাছ আছে। এখানে উচ্ছে গাছ, উচ্ছে গাছটা খুবই বড় হয়েছে, আমি বড়ই মাচা করে দিয়েছি। দেখেন কতটা বড় মাচা। এখানেও ধরেছে। এখানে রয়েছে পেঁপে গাছ, এখানে পেয়ারা গাছ, অনেক রকমই গাছ আছে। এটা লেবু গাছ, এটা মৌসুমি লেবু, বেগুন গাছ। এখানে একটি কাঁঠাল গাছের চারা বার হয়েছে, কপি গাছ, আর এটা বরবটি গাছ। বরবটি এখনও ধরেনি। এখানে রয়েছে বেগুন গাছ। তো এই বেগুন গাছটার বয়স 3 বছর। আমি কেটে ফেলতে যাচ্ছিলাম, কিন্তু জালি আর ফুল এসেছে, আমি না কেটে রেখে দিয়েছি। আর এই বরবটি গাছটায় ফুল এবং ফল এসেছে। এখানে রয়েছে টমেটো গাছ। এখানে আছে শসা গাছ, শসা গাছের ফুল এসেছে। আর এখানে ছোট্ট একটি শসা, এই দেখেন এখন শসার ফুল আসছে। এই দেখেন বরবটি গাছের ফুল এসেছে। আমার বাড়ির গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর কুমড়োর লতাটা আবারও একবার দেখিয়ে দিলাম। আমার এটা ভালোও লাগে, আবার অবাকও লাগে, একটি গাছে দুরকম লতা। এর আগে আমি কোনো দিনই দেখিনি এইভাবে লতা, সেই জন্য আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো গাছগুলো আমার কেমন লাগলো অবশ্যই বলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো রান্নার ভিডিও নিয়ে।